আমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছে যাদের মাঝে প্রস্তুতিটা নিয়ে একটা বিশৃঙ্খলতা দেখা দেয়, যারা এই অধ্যায়টাকে সাধারণত ভয় পেয়ে থাকে। আজকে আমরা অ্যালকেন প্রস্তুতির সহজ কয়েকটি ধাপ সম্পর্কে জেনে নিব। তাহলে আমরা প্রথমে আসি, আমরা অ্যালকেন যখন বুঝতে যাব তখন মাথায় রাখতে হবে যে কার্বন কার্বন একক বন্ধনযুক্ত যৌগকে অ্যালকেন বলে। যে অ্যালকেন, যে কার্বন কার্বন একক বন্ধনযুক্ত যৌগকে অ্যালকেন বলে। অ্যালকেন সদস্য শ্রেণীর একটি কার্যকরী মূলক আছে, সেটা হলো C N H two N প্লাসের টু। এইটা হলো অ্যালকেন সদস্য শ্রেণীর একটি কার্যকরী মূলক। আমরা যখন অ্যালকেন প্রস্তুত করব, অ্যালকেনকে অনেকভাবে প্রস্তুত করা যায়। প্রথম আমরা কার্বন ডাইঅক্সাইড থেকে ও কার্বন মনোক্সাইড থেকে প্রস্তুত করব। দেখো, আমরা যদি কার্বন ডাইঅক্সাইড, এটা একটা গ্যাস, এই কার্বন ডাইঅক্সাইডকে যদি হাইড্রোজেনেশন করি, অর্থাৎ হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিই, যে কার্বন ডাইঅক্সাইডকে হাইড্রোজেনেশন করতেছি, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিই, তাহলে নিকেল প্রবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, নিকেল নামক প্রবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়াটা সংঘটন করলে এই জায়গায় আমাদের মিথেন তৈরি হয়, মিথেন আর হলো পানি তৈরি হয়। যেহেতু কার্বনের সাথে হাইড্রোজেনেশন করলে মিথেন তৈরি হচ্ছে, এই জায়গায় কার্বন একটা ছিল, একটা আছে, হাইড্রোজেন এই জায়গায় চারটা আর এই জায়গায় দুইটা, তাহলে টোটাল আছে ছয়টা, তাহলে তিন অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে আমাদের মিথেন তৈরি করে। অনুরূপভাবে আমরা যদি কার্বন মনোক্সাইডকে হাইড্রোজেনেশন করি, কার্বন মনোক্সাইডকে হাইড্রোজেনেশন করি, একই শর্ত যে নিকেল প্রবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে আমাদের মিথেন তৈরি হয় আর পানি তৈরি হয়। সেক্ষেত্রে এই জায়গায় হাইড্রোজেন ছিল টোটাল ছয়টা, এই জায়গায় আছে দুইটা, এই কারণে আমাদের এই জায়গায় হাইড্রোজেনের পরিমাণ এখন একটু জিনিস দেখার আছে, হয়ে যাবে কত, তিন অণু। অর্থাৎ কার্বন মনোক্সাইডকে যদি আমরা হাইড্রোজেনেশন করি তাহলে আমাদের এক কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়ে থাকে। এটা হলো অ্যালকেন তৈরি একটা ধাপ। আবার যদি আমি আরেকটা কথা বলি, তোমরা সাধারণত শুনছো হয়তো বা ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সি ডিকার্বক্সিলেশন, এটার সাথে আরেকটা জিনিস আমাদের অ্যাড করতে হয়, সেটা হলো soda lime. Soda lime soda lime বলতে বোঝায় যে সোডিয়াম হাইড্রোক্সাইড আর হলো ক্যালসিয়াম অক্সাইড এর মিশ্রণ, এই মিশ্রণকে সোডা লাইম বলে। ডিকার্বক্সিলেশন অর্থ হলো কার্বন কমে যাওয়া, ডি মানে কমে যাওয়া, যে কার্বন কমে যাওয়া, কমে যাওয়া। এখন তোমাকে বোঝানোর জন্য আমি বলি যে আমি ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় সোডা লাইমের উপস্থিতিতে বিক্রিয়াটা করতে হবে, অর্থাৎ আমি যে কয় কার্বন বিশিষ্ট যৌগ নিব তার চেয়ে এক কার্বন কম বিশিষ্ট যৌগ উৎপন্ন হবে, মানে অ্যালকেন উৎপন্ন হবে। সেটা কিরকম হতে পারে? আমরা সাধারণত জানি R bond C double O H, এটা হলো ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক। ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড যখনই এই হাইড্রোজেনটা কোনো কোনো আয়ন দ্বারা, যেমন ধরো R bond C double O N A, sodium দ্বারা প্রতিস্থাপিত করে ফেললাম, তখন এটাকে বলতে হবে সোডিয়ামের লবণ বা সোডা লাইম। এখন এই ডিকার্বক্সিলেশন প্রক্রিয়াটা হয় কি, আমি যে কয় কার্বন বিশিষ্ট যৌগ নিব তার চেয়ে এক কার্বন কম বিশিষ্ট যৌগ উৎপন্ন হয়, সেটা এরকম হতে পারে। ধরো আমি নিলাম প্রোপাইন বিটানয়েট, তাহলে আমি ধরো নিলাম C H three C H two C double O N A, এর সাথে আমি কার বিক্রিয়া দেবো? Sodium hydroxide, sodium hydroxide. আর এই জায়গায় কি থাকবে আমাদের? ক্যালসিয়াম অক্সাইড, এটাকে বলা হয় সোডা লাইম। এর সাথে যখন বিক্রিয়া দিই তখন কি হয়, এই যে যে আমাদের কার্বন ছিল, সোডিয়াম ছিল, এই জায়গায় সোডিয়াম ছিল, অক্সিজেন ছিল, এইগুলা যে এই পর্যন্ত ওর সাথে যুক্ত হয়ে আমাদের সোডিয়াম কার্বনেট তৈরি করে, যে এই পর্যন্ত যুক্ত হয়ে আমাদের তৈরি করে N A two C O three sodium carbonate plus এই একটা হাইড্রোজেন, এই হাইড্রোজেনের কার্বনের সাথে যে যুক্ত হয় তখন তৈরি হয় C H three bond C H three, এই যৌগটার নাম হলো ইথেন। দেখো আমি তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ নিছিলাম, এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ নিছিলাম, আমাদের তৈরি হয়েছে কয় কার্বন বিশিষ্ট যৌগ? দুই কার্বন বিশিষ্ট যৌগ। অর্থাৎ ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা আমরা কি বলবো, যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণকে, ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণকে সোডা লাইম সহ উত্তপ্ত করলে এক কার্বন কম বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয়, অর্থাৎ নিম্ন শিকল বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয়। তুমি যদি এই জায়গায় চার কার্বন বিশিষ্ট যৌগ নাও তাহলে তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ তুমি পাবা, মানে অ্যালকেন পাবা। আমি যদি দশ কার্বন বিশিষ্ট যৌগ নিই তাহলে নয় কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন আমরা পাবো। আবার ধরো অ্যালকেন তৈরির আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো ওটস বিক্রিয়া। বিজ্ঞানী ওটস এর নাম অনুসারে ওটস, ওটস নামক একজন বিজ্ঞানী ছিল। এই বিক্রিয়া অনুসারে সাধারণত নিম্ন শিকল বিশিষ্ট অ্যালকেন থেকে উচ্চ শিকল বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়ে থাকে অ্যালকাইল হ্যালাইডের উপস্থিতিতে। অর্থাৎ এটাকে আমরা কিভাবে লিখতে পারি, আর বন্ড এক্স। আমরা জানি এক্স বলতে হ্যালোজেন মূলককে বোঝায়। এর সাথে যখন আর বন্ড এক্স বিক্রিয়া করে সোডিয়াম, ধরো সোডিয়াম আয়োডাইডের উপস্থিতিতে বিক্রিয়া করলো, তখন ওরা আর বন্ড আর বন্ড এক্স নামক এবং সোডিয়াম আয়োডাইড এ নামক যৌগ গঠন করে থাকে। অর্থাৎ এই বিক্রিয়ায় নিম্ন শিকল বিশিষ্ট অ্যালকেন থেকে উচ্চ শিকল বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়। সেটা কিরকম হতে পারে, যেমন উদাহরণস্বরূপ ধরো C H three bond I plus C H three bond I, এই যৌগটার নাম কি? Methyl iodide. এর সাথে যখন ধাতব সোডিয়ামের বিক্রিয়া দিব, শর্তটা কি? শুষ্ক ইথার থাকতে হবে, শুষ্ক ইথারের উপস্থিতিতে, শুষ্ক ইথার উপস্থিতিতে বিক্রিয়া করে এই আয়োডিনটা এই সোডিয়ামের সাথে যে যুক্ত হয়, এই আয়োডিনটা সোডিয়ামের সাথে যে যুক্ত হয়, তাহলে আমাদের তৈরি হচ্ছে এন এ আই। যেহেতু সোডিয়াম দুই অণু নিছিলাম তাহলে টু এন এ আই, আর এই জায়গায় এই সি এইচ থ্রির সাথে এই সি এইচ থ্রি যুক্ত হয়, যুক্ত হয়ে আমাদের ইথেন তৈরি করে C H three bond C H three, এটাকে বলা হয় ওটস বিক্রিয়া, অর্থাৎ ওটস বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন তৈরি করা যায়। আবার ধরো অ্যালকিন বা অ্যালকাইন থেকেও অ্যালকেন তৈরি করা যায়। অ্যালকিন মানে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগ, অর্থাৎ C H two double bond C H two. এটাকে যদি আমি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিই, আমাদের এই জায়গায় আমাদের নিকেল হতে পারে, প্লাভাডিয়াম প্রভাবক হতে পারে, অথবা মার্কারি প্রভাবকের উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া দিই একশো পঞ্চাশ থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে ও ইথেন তৈরি করে C H three bond C H three. কিভাবে? এই হাইড্রোজেনের একটা হাইড্রোজেন এই কার্বনের সাথে আরেক হাইড্রোজেন এই কার্বনের সাথে যে যুক্ত হয়। আবার ধরো অ্যালকাইন থেকে C H triple bond C H, এর সাথে যদি হাইড্রোজেনের বিক্রিয়া দিই, আমাদের নিকেল অথবা প্লাভাডিয়াম প্রভাবকের উপস্থিতিতে ওরা ইথেন তৈরি করে C H three bond C H three. এই হাইড্রোজেনগুলো উভয় কার্বনের সাথে যুক্ত হয়, তবে এই জায়গায় দুই অণু হাইড্রোজেন নিতে হবে। এই কয়টা পদ্ধতিতে সাধারণত আমরা যৌগজলের ক্ষেত্রে অ্যালকেন তৈরি করে থাকি। আমরা আজ অ্যালকেন তৈরি বা প্রস্তুতির কয়েকটা ধাপ সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী পরবর্তী ক্লাসে আমরা এর বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।